Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের সকালটা জাস্ট দেখুন কি যে ভালো লাগছে, পুরো একটা কমলা রং দিয়ে পুরো ছড়িয়ে দিয়েছে আশপাশটা। এখন বাজে সকাল হচ্ছে সাড়ে সাতটা, বাইরেটা এখনো একটু অন্ধকার আছে। আজকে দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে আমার তো আজকে অফিস নেই, বাচ্চাদের নিয়ে একটু পরেই বেরোবো। রোহানকে স্কুলে ড্রপ করতে যাব, ওকে ড্রপ করে তারপরে আমি চলে যাব একদম হচ্ছে গিয়ে আজকে গ্রসারি শপিং করতে, তার জন্য ব্যাগটাও নিয়ে নিলাম। আজকে একদম রোহানকে স্কুলে ড্রপ করে ডাইরেক্টলি যাব বাজারে। বাজারটা আজকে সেরে নিতে হবে। আজকে অনেক কয়েকটা কাজ আছে জানেন তো। আজকে অ্যাকচুয়ালি আমাদের এখানে Black Friday চলছে। ব্ল্যাক ফ্রাইডেতে কিছু আবার ডিল পাওয়া যায়। তো এখানে মানে Black Friday তো হচ্ছে কি আমেরিকার একটা কনসেপ্ট, ওখানে একটু বেশি ডিল পাওয়া যায়। কিন্তু আমাদের এখানে ইউরোপে আবার ব্ল্যাক ফ্রাইডেতে এই ইলেকট্রনিক্স জিনিসের উপরে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এরকম ভালোই একটু ছাড় থাকে। তো দুটো জিনিস কিনেছি, দুটো জিনিস বলতে একটা airfryer কিনেছি আর কিনেছি একটা ড্রায়ার, মানে ওয়াশিং মেশিনের যে ড্রায়ার হয় সেইটা। তো আমাদের একটা ওয়াশিং মেশিন আছে, কিন্তু তখন আমরা একসাথে ওয়াশিং মেশিন প্লাস ড্রায়ারটা কিনিনি। তো এতদিন আমাদের কিন্তু ওয়াশিং মেশিনটাই চলেছে। আর এখন দুই বাচ্চা, তার জামা কাপড় অনেক বেশি জামা কাপড় হয়ে গেছে। আর এই শীতের সময়টা দেখছি ড্রায়ারের দরকারটা একটু বেশি আমাদের। ছোট ছোট বাচ্চারা, আর রোহান স্কুলে যাচ্ছে, আরন কিন্ডার গার্ডেনে যাচ্ছে, তো অনেক জামা কাপড় হয়ে যায়। আর শীতের সময় ঠিক ভালো করে ড্রাই হয় না। তাই এই ব্ল্যাক ফ্রাইডের ছাড়ে আমরা এই দুটো জিনিস কিনলাম। তো এবারে যে ড্রায়ারটা কিনেছি সেইটা এত বড় আর এত ভারী, সেটাকে আবার মানে যে দোকান থেকে কিনেছি সেই দোকানের লোক এসে ফিক্স করে দিয়ে যাবে। কারণ কি আমাদের কিন্তু লন্ড্রি রুমটা হচ্ছে তিনতলায়, তো তিনতলায় কে উঠাবে ওই ভারী জিনিসটা, তাই ওনারাই এসে ফিক্স করে দিয়ে যাবে। তো তার জন্য আজকে তাড়াহুড়ো করে সব জিনিস করে নিতে হবে, বাজার করে নিতে হবে, ঘরে গিয়ে লাঞ্চ ডিনার সব বানিয়ে নেব, তারপরে একটু ঘরটাও ক্লিন করে নেব। ওই ভদ্রলোকরা মানে ফিক্স করতে যায় যেনারা আসবেন, ওনারা হয়তো বিকেল বিকেল দিকে আসবেন। তো তাই আজকে একটু তাড়াহুড়োর দিন আমার। এই যে দেখুন বাজারে এসে গেছি, এখানে আমাদের সব সবজি আছে। টমেটোগুলো দেখুন কি সুন্দর দেখতে, লাল লাল টমেটো। এই টমেটোগুলো দিয়ে আজকে একটু মাংস বানাবো আর দেবো একটু আলু।
ঘরে আলুটা শেষ হয়ে গেছে, একটা তিন কেজির আলু তুলে নিলাম। এটার দাম পড়লো প্রায় সাড়ে চারশো টাকা, চার ইউরো চল্লিশ সেন্ট। আর এই যে
দুটো পেঁয়াজের প্যাকেট তুলে নিয়ে, এই পেঁয়াজের প্যাকেটগুলো হচ্ছে সাতশো গ্রামের মতো আছে। সাদাটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা আর লালটার পড়লো প্রায় সত্তর টাকা। একটু নেব আদা, এক কেজি আদার দাম হচ্ছে কি সাড়ে ছশো টাকা, কিন্তু এখানে আদা হচ্ছে নিজে মেজার করে নেওয়া যায়। এই যে এই মেশিনটার উপরে রেখে দিতে হবে, আর মেশিনটাতে একটা বাটন প্রেস করলেই এই যে আমি এইটা নিচ্ছি এতটা অ্যামাউন্ট, ব্যাস একটা টিকিট বেরিয়ে এলো। আর পেমেন্টের সময় এই যে টিকিটের উপর যে বারকোডটা আছে তাতেই ওরা ঠিক বুঝে যাবে যে কত টাকা হলো। আর এই জায়গাটা দেখুন, আমাদের বাজারের এই জায়গাটাতে সব ভালো ভালো খাওয়ার জিনিস, fresh bread, fresh donuts, croissant, chocolate chip cookies, আরও কত কিছু। আমার বাজার কিন্তু এদিকে হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। চলুন ঘরে পৌঁছে যাই, তারপরে সব সাজিয়ে দেখাবো যে কি কি কিনলাম। কিনেছি দুটো শসা, আদা, দুটো বাটার, এটা হচ্ছে কি আনসল্টেড বাটার। কিনেছি একটা চকলেট যে স্প্রিঙ্কলসগুলো হয়, আমার দুই ছেলে আবার ভীষণ ভালোবাসে এটা খেতে। টমেটো পিউরে, একটু কিডনি বিনস, আর এখানে আছে হেভি ক্রিম। আর এইগুলো সব হচ্ছে কি কেক, কাপ কেক বানানোর জিনিসপত্র। কেকের উপরে সাজানোর জন্য কিছু স্প্রিঙ্কলস কিনেছি। আর হচ্ছে গিয়ে এদিকে আছে ফল একটু, আর পেঁয়াজগুলো, রসুন, অরেঞ্জ আর ব্রোকলি, আলু। আর এই দুটো পট কিনেছি, গাছ লাগাবো। কি সুন্দর লাগছে পট দুটো দেখতে, দেখুন এই দুটো পট বেশ ভালো লাগলো রংটা, তাই কিনে নিলাম। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? এখানে একটু গাছ লাগাবো আমি। তো এই ছিল আমার আজকের গ্রসারি শপিং। বাজারে যেতে আর ঘুরে ঘুরে ঠিক জিনিসগুলো কিনে নিয়ে আসার পরে যে জিনিসটা সব থেকে বেশি সময় লাগে কিন্তু সেটা হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে ভালো মতো জায়গায় রাখা। কিছু ফুল কিনেছিলাম আজকে, খুব ভালো সস্তায় ফুলগুলো পেয়েছিলাম, তাই একটু গোলাপ ফুল নিয়ে এসেছি। এই যে সেই লাল লাল টমেটো, আমি এখন টমেটোগুলো কেটে হলো গিয়ে চিকেনটা বসিয়ে দেবো। তারপরে কিন্তু বিকালের প্রস্তুতি, আর ওয়েট করছি যে ওই ভদ্রলোকরা কখন এসে আমার ড্রায়ারটা, নতুন ড্রায়ারটা ফিক্স করবে। দাঁড়ান, ড্রায়ারটা আমি আপনাদের পরে দেখাবো, দেখাই প্রথমে এয়ার ফ্রায়ারটা। এই যে একটা নতুন এয়ার ফ্রায়ার কিনেছি, দাঁড়ান প্যাকেটটা ভালো করে খুলি আগে। ব্র্যান্ডটার নাম হচ্ছে কোসরি। কোসরি ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার কিনলাম এবারে। এই Black Friday ডিলে একটু ছাড়ও পেলাম। অ্যাকচুয়াল দাম ছিল হচ্ছে একশো পঞ্চাশ ইউরো, আর আমরা পেয়েছি হচ্ছে একশো দশে, তার মানে পনেরোশো টাকা হচ্ছে অরিজিনাল প্রাইসটা,
আর ব্ল্যাক ফ্রাইডের জন্য আমরা দিলাম হচ্ছে গিয়ে এগারোশো টাকা। সো ভালোই একটা ডিলে পেলাম আর কি। এবার একটু খুলে দেখাই আপনাদের যে কীরকম হয়েছে জিনিসটা। দাঁড়ান, আমিও দেখিনি, আমিও এক্সাইটেড ফিল করছি, আর আমার থেকে বেশি আমার বাচ্চারা এক্সাইটেড ফিল করছে। যে কোনো জিনিস আসলেই যখনই আনপ্যাকিং করি ওদের যেন মনে হয় ওদের একটা নতুন খেলনা এসছে, ওরা আরও বেশি এক্সাইটেড হয়ে যায়, যেন ফিল করে একটা গিফট ওপেনিং করছে। এই যে এরকম দেখতে এয়ার ফ্রায়ারটা, খুব সুন্দর হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা একটু গোল্ডেন কালারের, ওইটা বেশ ভালো লেগেছে দেখতে। দাঁড়ান দুটো স্টিকার খুলে দিই দু সাইডের, তারপরে ওপেন করা যাবে। এয়ার ফ্রায়ারটা খুলে দেখতে দেখতেই ঘরের কলিং বেলটা বেজে উঠল। খুলে দেখি ওনারা এসে গেছেন ফিক্স করতে ড্রায়ারটা। ওই যে ঢুকছেন এবারে ড্রায়ারটাকে ফিক্স করার জন্য। তো আমরা তো খুব এক্সাইটেড কিরকম লাগবে দেখতে। কিনেছি আমরা স্যামসাংয়ের একটা ড্রায়ার। সো অরিজিনাল প্রাইস হচ্ছে নশো ইউরো, আর ডিসকাউন্টে আমরা পেলাম সাতশো ইউরোতে, মানে নব্বই হাজারের একটা ড্রায়ার পেলাম আমরা সত্তর হাজারে। দারুণ ডিসকাউন্ট পেয়েছি। এর জন্যে আমি ওয়েট করছিলাম এই সময়টার। এই বড় বড় জিনিসগুলো ইলেকট্রনিক্সের এই সময়টা কেনাটাই বেটার। এই যে দেখুন ড্রায়ারটা কি সুন্দর। এমন ঠান্ডার একটা দেশে থাকি, এই ড্রায়ার ছাড়া আর দিন চলছে না। তো যাই হোক, কিনে নিলাম একটা ড্রায়ার। তো আজকের ব্লগটা এখানে অবধি রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। Bye bye.